ঠাকুরমশাই কি মন্ত্র বলছেন? মন্ত্র বললে একটু জোরে বলেন, আমরা যারা শুনতে পাই। হুম হুম সামনে একটু এগিয়ে যান সবাই,
হ্যাঁ, সামনে পাঠায় দেন।
বৌদিরা একটু সামনে এগিয়ে যান।
ঠিক আছে।
হ্যাঁ, কেমন আছো তুমি? ভালো আছো? আছি আছি। যাও যাও, আগে যাও, তুমি যাও, স্বাগত যাও।
সামনে সামনে যান দিদি।
স্বাগতা, হ্যাঁ সামনে যাও, ওখানে যাও, বসো পরে যাও।
তুমি আইছো, সহজ আইছো। আসলে আমার দেরি হয়েছে গেলে সবাই জানেন স্বাগতার জন্য।
ওর বিয়ে করে আনছি আমি, বুঝছেন, পাবনা থেকে। পাবনা। হ্যাঁ বাদল, হ্যাঁ তখন তো অত প্রস্তুত ছিল না, পরে হয়ে গেছে সব দশা দিচ্ছে।
ও ভালো, আমি ভালো তারপরে ও লেখাপড়া করছে, জাতীয় জগন্নাথ।
এটা এইটার একটা উদ্দেশ্য আছে, যারা বেশি বয়স থাকে তাদের কাছ থেকে আশীর্বাদটা নিতে হয়, আমরা যারা ছোট আছি তাতে আমাদের জন্য মঙ্গল।
এই অর্চনা,
কথা বুঝছেন? এই জন্য সিনিয়রদের দিয়ে দিতে হয়, অন্য কোনো খারাপ কিছু না। বুঝতে পারছেন?
সবাই দেন, সবাই এরপরে দেন, এরপরে পরে সবাই দেন,
হ্যাঁ হ্যাঁ, সবাই যাবো আমরা। আমি নিজেও দেই নাই, এই যে ও তো সিনিয়রের মতো করছে। আচ্ছা, আপনারা ফুল লেওয়া দাঁড়ান, একবারে
সব দিকে আসবেন সবাই। আনন্দ আনন্দ, সবখানে আনন্দ।
সবাই ফুল নিয়ে নেন। একটা করে দাও না, সবাই কাজ করো। আপনারা পাঁচজনের কই? বলি তুমি ছেড়ে দাও, আরেকজনের হাতে দাও। তুমি আসো। আচ্ছা আচ্ছা, ধরো আরেকজন তুমি ছেড়ে দাও। হ্যাঁ, তুমি এনে ধরো লাগে একজনের ধরো। আরেকজন কই? এই চারজন আয়েন না। না
এই অর্চনা, এদিকে তোল ভালো করে, ছবিটা তোল ভালো করে, ঘোরা ক্যামেরা
বিরাজ বৌদি
তাহলে দেখা।
এই যে বিদ্যুৎ, ওনাদেরকে দেখেন ভালো করে একটু দেখান।
মানে দেখেন, আসলে একটু নড়ে।
অর্চনা ধরে কইলাম যে এখন জয়েন করে।
কি বলি?
মোমটা ধরো, মোমটা ধরো, আমি মোমটা দিই।
এই দাদারা ফুল দাও না,
দাদার ফুল দিছে?
না, আমি দিয়ে আসছি। না, ফুল পাইছি।
আপনি দিচ্ছেন?
হ্যাঁ, না।
কি আমাদের মানে প্রতিমা কি আপনি বানাবেন? কি নাম?
সুধাংশু দা আয়েন না, সুধাংশু দা আয়েন না, একটু দাঁড়ান, শেষ হয় নাই তো।
হ্যাঁ, সুকুমার। হ্যাঁ, আমি দিয়ে গেলাম না,
শেষ হয় না, যান।
ও দাঁড়াও, আয়েন, একজন দেন সবাই, জোগাড় দেন সবাই, ধান দুপাট্টা দেন, পাঁচজনের ধান দুপাট্টা দেন। হ্যাঁ, জোগাড় দেন। এক মিনিট দাঁড়ান পাঁচজন। সবাই আরেকজন দেন, বাস আলাদা দেন।
গোবিন্দা,
হ্যাঁ, দেখান মারে।
আর আরেকজন ধর, প্রাণদা ধর। এই থালাটা একটু টাচ কর।
বাস বাস।
হুম, এই বৌদি, এই যে এখানে চলে এসো।
খালা, সবাই একটা করে ফুল নিয়ে হাতে রাখেন, পরে এবার বসেন। ইয়ে, যারা যারা দিবেন তারা তারা একজন একজন করে আসেন। এখন পরে হাতে রাখেন, বন্দি দিবে।
ফুল দে।